শীত আসলেই হাঁসের মাংসের প্যাকপ্যাকানি আর ছিটা রুটির ছটফটানি, এটার সাথে আগের এই পাইল্লা ভরা গরুর মাংস, যেটা আমরা হান্ডি বিফ বলি, এটার সাথে যোগ হয়েছে চাপটি। এখন পাইল্লা ভইরা এই খাওয়ান দাওয়ানের লগে যদি কুলা ভইরা একটা খাওয়ান এবং ডালা সাজায় এই জিনিসটা আইনা আপনার হাঁসের মাংসটা দিয়া যায়, তাইলে আর নলি বাদ থাকবো কিল্লিগা? এখন খিচুড়িও যোগ কইরা চলেন আমরা খাইতে বয়ে পড়ি। আসসালামু আলাইকুম। শীত আসলে হাঁসের খোয়ারে না তুলে সরাসরি পাইল্লায় ঢুকাই দেয়, আর এইরকম রানগুলি বাইর কইরা যখন চিবানো চিন্তা করে, তখন কিন্তু গরুও চিন্তা করে এইরকম হান্ডির ভিতরে ঢুইকা আমি কবে হান্ডি বিফ হয়ে গেছি, আর তুই তো হাঁসের হাঁস। এই মাটির পাইল্লার গরুর মাংসগুলির কালার দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কি পরিমাণ টেস্ট হবে। আর এই যে ভর্তাগুলি দেখতে পাচ্ছেন, এই ভর্তাগুলো কিন্তু আপনাকে একেবারে ফ্রি দিবে, তবে এই খিচুড়ির সাথে। এই খিচুড়ি আপনারা যখন খাবেন তখন ওই ভর্তা পাবেন, তবে এই খিচুড়ির সাথে কিন্তু আপনি অনেক কিছু নিতে পারেন। এই যে তিন ধরনের ভর্তা দিয়ে আপনাকে এই যে খিচুড়িটা দিবে, খিচুড়িটার দাম মাত্র 50 টাকা। এই পেঁয়াজ ভর্তাটা আমি আসলে পুরাই ফিদা, কিন্তু আপনি চাইলেও এরকম মাংস নিয়েও খেতে পারেন। এখন আপনার সাথে খিচুড়ির সাথে যেসব জিনিসপত্র দিবে, ওই জিনিসটা আপনার নিজের একান্ত বিবেচনার বিষয়। আমি আজকে যে ফুড কার্টটায় গেছি, এটাতে আসলে সব পাওয়া যায়। এই ফুড কার্টটাতে আপনি গরু, মুরগি, হাঁস সবকিছু পাবেন। এখন এটাকে আপনি আবার খামার বলে চিন্তা করেন না। এই হান্ডির ঘ্রাণে আমি আসলে যে পরিমাণ মজা পাচ্ছি, এটা আপনাদেরকে দেখাতে পারছি না। এই রসুনের অস্থির একটা ফিল আছে এই জায়গাটাতে। এই রসুনের ঘ্রাণে এই হান্ডি বিফের গল্পটাই চেঞ্জ করে দেয়। এরপরে আসবেন নলি। এই যে নলিটার জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে অনেক বড় নলি না, একটা ছোট টাইপের নলি। এই ছোট সাইজের নলিগুলি আপনি এখানে খাবেন অনেক মজা করে। এটার উপরে অনেক কিছুই আছে, এটার ভিতরে কিন্তু আসলে সেই জিনিসটা নাই। এখন আমরা মূল জায়গাটায় আসি, যেটা হচ্ছে হাঁস। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখবেন হাঁসের মাংস নিয়ে ব্যাপক কাড়াকাড়ি। এই হাঁসের মধ্যে কি আছে সেই জিনিসটা দেখার জন্য আপনি চাইলে এই হান্ডি ঘরে আসতে পারেন। এই হান্ডি ঘরে আসার জন্য এরকম হান্ডি নিয়ে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। আমার মতন এরকম পাইল্লা নিয়েও দাঁড়ানোর কোনো দরকার নেই, আপনি আসবেন হান্ডি ঘরে। এই হান্ডি ঘর হচ্ছে শনির আখড়ায়। এখানে আপনি চালের আটা রুটি, চাপটি, ছিটা পিঠা, খাঁচ পিঠা সব পাবেন। হাঁসের মাংস, হান্ডি বিফ, মুরগির মাংস, নলি আর খিচুড়ি সবকিছুই পাবেন। এখন হান্ডি ঘরের ভিতরে আপনি ঢুকে এইরকম একটু দাঁড়াবেন, তারপরে পুরো পাইল্লাটা নিয়ে আপনি বসে পড়বেন। এটা চিন্তা না করে আপনি চাইলে আগে এরকম একটা চাপটি খেতে পারেন। এই চাপটিটার দাম হচ্ছে 10 টাকা। 10 টাকা দিয়ে আপনি চাপটি খাবেন আপনার ইচ্ছা মতো, তখন আপনাকে কুলা ভরে দিবে। আবার ভাঙ্গা কুলা আপনার কামে লাগাইছে, বিষয়টা এভাবে চিন্তা করবেন না। আর এরপর হচ্ছে ছিটা পিঠা। ছিটা আগে আসলে আঙ্গুল দিয়ে ছিটাই দিত, এখন আসলে আঙ্গুল দিয়ে ছিটা ছিটির কোনো কাম নয়, এখন চিপ দিয়ে পিঠায়। এখন এটাতে চিপ পিঠাও আমরা চাইলে বলতে পারি। আর এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার আগে দেখলাম আসলে ছিটা পিঠা তোলার মধ্যে একটা ফিল আছে। তাদের পরিবেশনটাও আমার অনেক ভালো লেগেছে। এখন এই যে আমার সামনে যে চিপ দেওয়া পিঠা, আসলে ছিটা পিঠা এখন চিপা পিঠা হয়ে গেছে, এটা প্রমাণ সহ আপনাদের দেখালাম। এই ছিটা পিঠার সাথে আপনি কি খাবেন? আপনি চাইলে হান্ডি বিফও নিতে পারেন। এই ধরনের পিঠার সাথে আপনি গরু, মুরগি, হাঁস যা খুশি নেন, কিন্তু এই যে এইভাবে বসে আছে, এটা হচ্ছে ছোটবেলার একটা ফিল। আগে আম্মু এরকম করে জিনিস বানাতো, আর আমরা এইভাবে বসে বসে একটা একটা করে গরম গরম জিনিস খেতাম। প্রায় সবকিছুই দেখানো হয়ে গেছে, চলুন এবার আমাদের খাওয়া দাওয়া শুরু করি। আমি নলি দিয়ে আমার গল্প শুরু করবো এইভাবে চিন্তা না করে আপনি হাঁস দিয়েও গল্প শুরু করতে পারেন, কারণ এখানে হাঁসের মাংসটা অনেক বেশি বিখ্যাত হয়ে গেছে। এর মধ্যে শনির আখড়া গেলে হান্ডি ঘরের হাঁসের কথা আসলে সবার মুখে মুখে শুনলাম, এই জন্য আসলে এখানে খাওয়া। আমি যে হাঁস অনেক আগ্রহ নিয়ে খাই বিষয়টা এরকম না, কিন্তু এইরকম হাঁস দেখলে খেতে ইচ্ছা করে, এর জন্যই শনির আখড়ার এই হান্ডি ঘরে আসা। হান্ডি ঘরের আর অনেক খাবার দাবার নিয়ে এখন আমরা গল্প গুজব করব। এই যে নয়ন ভাইকে দেখতে পাচ্ছেন, এই নয়ন ভাই আপনাদের জন্য এই খাবার দাবারগুলি অ্যারেঞ্জ করবে। এই মজার সব খাবারগুলি রান্না করে ভাবি। আগে বলে রাখি, হান্ডি ঘরের প্রতিটা খাবারই আমি তৃপ্ত, চাইলে আপনি আমার সাথে বাজি ধরতে পারেন। এখন আপনাদেরকে দামগুলি শোনাই।
150 থেকে 250 টাকার মধ্যে পাবেন নলি, 230 টাকা দিয়ে পাবেন হাঁস। এই চিকেন মাসাল্লা হচ্ছে শুধু 80 টাকা। ছিটা রুটি খাবেন মাত্র 10 টাকায়। আর এই যে তিন পদের ভর্তা দিয়ে এই খিচুড়ি হচ্ছে 50 টাকা। আপনি কিন্তু খাবেন শুধু 10 টাকা দিয়ে। এখন চাপটি, ছিটা রুটি এগুলি আপনি কি দিয়ে খাবেন সেটা আপনাদের নিজস্ব বিবেচনা, কারণ এখানে হাঁস, মুরগি, গরু সবকিছুই আছে। এখন গরুর নলি থেকে শুরু করে গরুর পায়া পর্যন্ত সবকিছুই পাবেন। এখন আপনি এরকম একটা চাপটি ছিঁড়ে যদি মনে করেন শুরুতে চাপটি দিয়ে খাবেন, সেটা করতেই পারেন, কারণ 10 টাকা দিয়ে এরকম ছিটা রুটি এবং চাপটি নিয়ে আপনি কোনটা দিয়ে ভিজিয়ে খাবেন সেটা আপনাদের দরকার। আমাকে আপনি চাপটি বা ছিটা রুটি যেটাই দিবেন, আমি কোনো না কোনো ঝোল খুঁজবো। এই ঝোলের বিষয়টা যদি হান্ডি বিফের ঝোল হয় তাহলে তো কথাই নাই। এই গরুর মাংসের ঝোল দিয়ে আপনি যখন খাবেন, তবে এই জিনিসটা আপনাকে কিনতে হবে 160 টাকা দিয়ে। আমাকে যে পরিমাণ দিয়েছে আপনাদের ঠিক এই পরিমাণই দিবে। হাঁসের কথা কিন্তু আগেই বলেছি 230। এখন এই হাঁসের মধ্যে থাকবে চারটা টুকরা। আমাকে হয়তো ভিডিওর জন্য একটু বড় বড় সাইজ দিয়েছে, আপনাদের কিন্তু গলা, হাত পা সবকিছু মিলিয়ে ঝিলিয়ে দিবে, তখন কিন্তু আবার প্রশ্ন করতে পারবেন না। তবে তাদের হাঁসের মাংসটা মুখে দিলে আপনি সব প্রশ্ন ভুলে যাবেন। আপনি এখন নলি দিয়ে খেতে চাইলে সেটাও খেতে পারেন। নলির বিষয়টাও এখানে ভিন্ন। নলিটার সাইজটা ছোট হলেও নলির ভিতরে যে জিনিসপত্র থাকে ওটা না থাকলেও নলির উপরের জিনিসগুলি কিন্তু খুবই টেস্টি এবং প্রত্যেকটা খাবারই তাদের অনেক মজা। আমি আপনাদেরকে স্পেশালি বলি, চাইলে আপনারা এই খিচুড়িটা খেতে পারেন, তবে এই যে এই ভর্তাটা দিয়ে বেশি করে খাবেন। এই ভর্তা মানে হচ্ছে পেঁয়াজ ভর্তা। তাদের পেঁয়াজ ভর্তার খাওয়াটার মধ্যে এত বেশি মজা আমি পেয়েছি, সেটা আসলে অন্যান্য জিনিসের মধ্যে একটু কম পেয়েছি। তবে এই খিচুড়ির সাথে যখন হান্ডিটা মিক্স করে নিয়েছি, তখন কিন্তু এই খাবারটা আমার কাছে অমৃতের মতো লেগেছে। কারণ খিচুড়ির সাথে সবসময় গরুর মাংসটা ভালো লাগে, আর এইরকম একটা রসুন যখন আপনি চিপ দিয়ে মুখে দিবেন, তখন আপনি বুঝবেন যে এটার স্বাদটা আসলে কি পরিমাণ। আর আপনাদেরকে আমি আবারও বলি, গরুর মাংস আর খিচুড়ি এই দুইটার কম্বিনেশন পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, এটা আসলে দুনিয়ার সবাই জানে। আপনারা যদি আমার মতো খাবার দাবার পছন্দ করেন, তারা যদি শনির আখড়ার এই হান্ডি ঘরে একবার এসে ঘুরে যান, তখন আপনাকে সারা জীবন এই গল্পটা অন্যের কাছে বলতে হবে, কারণ এত মজার খাবার দাবার আমি এখানে পেয়েছি। এটা ছিটা রুটি হোক আর খিচুড়ি হোক, সবকিছুতেই। আমি এখন ছিটা রুটি দিয়ে সবগুলি খাবার একটু একটু করে টেস্ট করতে চাচ্ছি। আমি নলি থেকে যে পরিমাণ মজা পেয়েছি, এই যে চিকেন মশালাটা আছে এটা দিয়ে আপনি খাবেন, সেটাও আসলে একই রকম মজা পাবেন। তাদের প্রতিটা খাবারের মধ্যে আলাদা আলাদা ফিল আছে। স্পেশালি আপনি যদি মনে করেন আপনি আসলে হাঁসের অনেক বেশি পছন্দ করেন, এই হাঁসটা তাদের এখানে খেলে আপনাকে এটা কোনোদিনই ভুলতে দিবে না। কারণ এখানে মানে শনির আখড়ার খাবার দাবারের দোকানের অভাব নাই। স্পেশালি আমি কেন হান্ডি ঘরের কথা বলছি এটা মনে করবেন না, আবার আমাকে টাকা পয়সা দিয়েছে এই জন্য আমি তাদের আসলে অনেক বেশি গুণগান গাচ্ছি, বিষয়টা এইভাবে যদি চিন্তা করেন পুরোটাই ভুল। এরকম করে রাস্তাঘাটে বসে খাওয়াটা অনেকের কাছে যন্ত্রণাদায়ক, আর যারা ফ্যামিলি নিয়ে যায় তাদের কাছে তো আরো বেশি। আমার বউ আসলে হাঁসের মাংস ব্যাপক পছন্দ করে। সে আসলে যে পরিমাণ জুত করে হাঁসের মাংস খাচ্ছে তার খাওয়া দেখে আমার পুষিয়ে গেছে, কারণ আমি হাঁস খুব একটা পছন্দ করি না, কিন্তু তার খাওয়া দেখে আমার হাঁস খাওয়া হয়। আমরা তিনজনই রাস্তার পারে বসে বসে খাচ্ছি। এখানে একটু ধুলাবালি উঠবে, যেহেতু একেবারেই রাস্তার পাশে, সেটা আসলে কোনোভাবে চেঞ্জ করার সুযোগ নাই, কিন্তু এর পিছনে আপনি চাইলে বসতে পারেন। এই ফুড কার্টগুলির পেছনেও কিন্তু বসার সুযোগ আছে। আপনাদের প্রতি আমি বরাবরই কৃতজ্ঞ, এখানে আসলে কোনোভাবে নিরাশ হবেন না। এই যে আপনারা শনির আখড়ার যে ফুটওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখান থেকে নামলে হাতের বাঁ দিকে একটা রোড গেছে বা একটা গেট গেছে, এটা থেকে সামনে আগালেই দেখবেন ফুড কার্টের অভাব নাই। তারা কিন্তু আসলে সন্ধ্যার পর থেকেই বসে। দুনিয়া কলেজের গেটের কাছাকাছি আগালেই দেখবেন হান্ডি ঘর।